সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন ধরেই আপনারা বেল কনডম খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বেল কনডম। যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, সহবাসে একদমই অক্ষম, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই আপনার টাইম আউট হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই বেল কনডম খুবই উন্নত মানের। একটা ছোট সাইজ, এটা 6 ইঞ্চি এবং এটা 8 ইঞ্চি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বেল সিস্টেম। এটা বেল সিস্টেম করে নিলে আপনি 20 থেকে 25 মিনিট সময় দিতে পারবেন। যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, একদমই মোটা হয় না, তারা কিন্তু এটার মাধ্যমে 20 থেকে 25 মিনিট আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে এটা সেট হয়। এটা এভাবে সুন্দরভাবে সেট করে নেওয়ার পর এটাকে জাস্ট আপনি আপনার দুই পায়ের ফাঁক দিয়ে আমরা যেভাবে শর্ট প্যান্ট পরি এভাবে পরে নেবেন। পরার পর কোমরের সাথে এটাকে ছোট বড় করার সিস্টেম আছে, ছোট বড় করে নেবেন। যার বড় দরকার একটু লুজ দিবেন, যার ছোট দরকার একটু টাইট করে দিবেন। তাহলেই আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। কাজের শেষে এটাকে ধুয়ে ভালোভাবে মুছে রাখলে এটা 2 বছরে কিচ্ছু হয় না। যাদের ডায়াবেটিক্স আছে, যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, একদমই যৌন অক্ষমতা, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের এবং খুবই রিয়েল। দেখতে পাচ্ছেন এটা শরীরের উপর দিয়ে কিন্তু রগাও আছে। আপনার স্ত্রী কিন্তু এটা ব্যবহারে খুবই আনন্দিত এবং আপনার সাথে ভালো সম্পর্ক বজায় রাখবে। যাদের প্রয়োজন তারা কিন্তু আজকেই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতোই নক করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন তারাই শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই লজ্জা পায়, ভাবে যে এটা কিভাবে আনবো। এটা আমরা সুন্দরভাবে একটা প্যাকেটে দিব, আপনার লজ্জার কিছুই নাই। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।